সময়সীমা নেই, তবে একজন মহিলার শারীরিক অবস্থা, তার খাওয়া দাওয়া এবং তার পরিবেশ ইত্যাদির উপর নির্ভর করে সেই রক্ত আসা বা না আসা। তার মানে যে নয় বছর হলেই মাসিক হবে এরকম না, দশ বছর হলেই হবে এরকম না, এগারো বছর হলেই হবে এরকম না, বরং কিছু কিছু জায়গায় এগারো বারো বছরও হতে পারে, কোথাও নয় বছরও হতে পারে, কোথাও আবার আট বছরও হতে পারে। আবার একটি দেশেই, একটি গ্রামেই কিছু মানুষের পরিবারের খাবার দাবার যদি ভালো হয়, শারীরিক অবস্থা যদি ভালো থাকে, তাহলে তাদের হায়েজ নিজের বাড়ির পাশের মহিলার চাইতে সেটা এক বছর বা ছয় মাস আগেও আসতে পারে। আবার এরকম বিভিন্ন কারণে সেটা পরেও আসতে পারে। বেশি বিশ্লেষণ আর এখানে নাই, আগে যাই। এখন তৃতীয় পয়েন্ট হচ্ছে যে এই হায়েজের মাসিকের সময়সীমা কতখানি, কতদিন পর্যন্ত এ রক্ত আসবে যাকে আপনি মাসিক ধরবেন। ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ বলছেন, তিনি বিশিষ্ট ফাকিহ এবং ইজমা নকলকারী, ঐক্যমত নকলকারী একজন পণ্ডিত, তার নাম হচ্ছে ইবনুল মুনজির। ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াকাল তাইফা লাইসা লিআকাল্লিল হাইযি ওয়ালা লিআকসারিহি হাদ্দুন বিল আইয়াম। বলছেন যে মাসিকের সর্বনিম্ন এবং সর্বোচ্চ দিন হিসাবে এর কোনো সঠিক নির্ধারিত সময় নেই। মানে দিন হিসাবে এরকম বলা যাবে না যে কম করে হলে তিন দিন আর বেশি হলে আট দিন, এরকম দিন হিসাবে নির্ণয় করে এই সময়টি বলা যাবে না, কারণ এরকম নির্ণয় করে মাসিক সাধারণত হয় না এবং শরিয়ার দৃষ্টিকোণ থেকেও কোনো নির্ধারিত কম সময়সীমা বা বেশি সময়সীমা এটা বর্ণনা করা হয়নি। সে কারণে যে সকল মানুষ বলে থাকে যে সর্বনিম্ন হায়েজের সীমা হচ্ছে একদিন এক রাত আর সর্বোচ্চ হচ্ছে পনেরো দিন, এর পক্ষে বিশেষ কোনো দলিল নেই, এর পক্ষে বিশেষ কোনো দলিল নেই। তাই কম পক্ষে একদিনও হতে পারে, বারো ঘন্টাও হতে পারে, আবার কয়েক ঘন্টা হতে পারে। আর বেশির পক্ষে দেখা গেল কারো ক্ষেত্রে চার দিন হতে পারে, পাঁচ দিন হতে পারে, ছয় দিন হতে পারে, সাত দিন হতে পারে, তবে অধিকাংশ মহিলার ছয় থেকে সাত দিন হয়ে থাকে। আশা করি এই পয়েন্টটিও বুঝতে পেরেছেন।
এরপরে আমাদের জানতে হবে যে হায়েজ থেকে বা মাহওয়ারি থেকে পরিষ্কার হওয়ার আলামত কি, নিদর্শন কি, কি হলে আমরা বুঝবো যে এখন মাহওয়ারির সময়টা শেষ হয়ে গেল, মাসিক সময়টা শেষ হয়ে গেছে, এটা কি থেকে বোঝা যাবে? ভালো করে শুনবেন, বিশেষ করে মা ও বোনেরা। শরিয়ার পরিভাষায় একটি পরিভাষা এসেছে যার নাম হচ্ছে আল কুসাতুল বেদা। আল কুসাতুল বেদা আসলে ভাবতে হবে যে পরিষ্কার হওয়ার আলামত চলে এসেছে, চিহ্ন চলে এসেছে। এই কুসাতুল বেদা কি জিনিস? কুসাতুল বেদা হচ্ছে মাসিক মানে রক্তপাত, রক্ত প্রবাহিত হওয়ার পর একটি তরল পদার্থ আসবে, যে তরল পদার্থটি সাধারণত হলুদ বর্ণ হবে। লাল রক্ত বের হওয়া শেষে মানে মাসিক শেষ হওয়ার আলামতটি শুরু হবে কুসা বেদা দিয়ে। কুসা বেদা হচ্ছে যে এমন একটি তরল পদার্থ যেটা হলুদ বর্ণ, আর এই পদার্থটি রক্তে প্রবাহিত হওয়ার পর আসবে। যদি এটা আসে তাহলে ভাবতে হবে যে সে পবিত্রা হয়ে গেছে, এখন তাকে গোসল করা জরুরি। যদি কোনো মহিলা এই হলুদ বর্ণ পদার্থ বা পানীয় দ্রব্য না আসে তাহলে দ্বিতীয় একটা জিনিস হতে পারে, সেটা হলো যে লজ্জাস্থান পরিষ্কার হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া। যদি লজ্জাস্থান পরিষ্কার হয়ে যায়, রক্তপাত শেষ, পরিষ্কার হয়েছে, শুকিয়ে গেছে, তাহলে ভাবতে হবে যে সে পাক বা পবিত্রা হয়ে গেল, এখন তাকে গোসল করা জরুরি। তাহলে হায়েজ থেকে পাক হওয়ার দুটি নিদর্শন, একটিকে বলা হচ্ছে কুসা বেদা, মানে হলুদ বর্ণ পিচ্ছিল পদার্থ আসা, আর দ্বিতীয়টি হচ্ছে জাফাফ, অর্থাৎ রাস্তা শুষ্ক হয়ে যাওয়া। এই সময় এরকম অবস্থা হলে, মাসিকের পর এই অবস্থা হলে ভাবতে হবে যে সেই মহিলা এখন পরিষ্কার হয়েছে, এই সময় তার উপর গোসল করা জরুরি। এরপর গোসলের পর স্বামী স্ত্রীর মিলন সহ বিভিন্ন বিধান তার জন্য জায়েজ হবে, যার বর্ণনা ইনশাআল্লাহ আমি আগামীতে দিতে যাচ্ছি। এরপর আরেকটি বিষয়, সেটি হলো যদি কোনো মহিলার দেখা গেল যে তার ছয় দিন মাসিক হয়, কিন্তু হঠাৎ করে দুই চার বছর পর দেখা গেল সেটা সাত দিন আসছে কিংবা সেটা আট দিন হয়ে যাচ্ছে, এর বিপরীতে হতে পারে যে তার দেখা গেল ছয় দিন মাসিক আসতো, বয়সের তারতম্যের কারণে এখন সেটা পাঁচ হয়ে গেল বা চার হয়ে গেল, তাহলে আমরা কতখানি হায়েজ পিরিয়ড ধরব? জি, যদি হায়েজ আসতে আসতে তার সময়সীমা বেড়ে যায় তাহলে ওই সময়সীমাটাও হায়েজের অন্তর্ভুক্ত হবে।
আর যদি সময়সীমা কমে যায় তাহলে ভাবতে হবে যে তার এক সময় ছয় দিন ছিল, এখন কমে গেছে, আর তাই এই কম সময়টায় তার হায়েজের সময়সীমা। বুঝা গেছে? আমরা আরো আগে চলি। এখানে আরো একটি জিনিস আছে, সেটি হলো শরিয়ার পরিভাষায় বলা হয় আসুফরা ওয়াল কুদরা। সুফরা ও কুদরা এটি একটি পানীয় পদার্থ যেটা মানুষ, যেটা মহিলার লজ্জাস্থান দিয়ে বের হয়। এই দুটি জিনিস হায়েজের অন্তর্ভুক্ত না হায়েজের অন্তর্ভুক্ত নয়, এই কারণে এই বিষয়টি বলতে হবে। সুফরা মানে হলো এমন রক্ত যেটা হলুদ বর্ণ, আর কুদরা মানে হলো এমন রক্ত যেটা কালো হলুদ মিশ্রিত। হলুদ এবং কালো মিশ্রণ হলে যে কালার আসে তাকে বলা হয় কুদরা, আর যদি সেটা হলুদ বর্ণ থাকে তাকে বলা হয় সুফরা। এখন যদি হায়েজের সময়, হায়েজ মানে রক্তস্রাব হওয়ার সময়ের ভিতরে কুদরা বা সুফরা দেখা দেয়, তার মানে কারো পিরিয়ড যদি সাত দিন হয়, তিন দিনের পর দেখা গেল যে সুফরা বা কুদরা আসছে, কিংবা দেখা যাচ্ছে হায়েজ শেষ হওয়ার পর সুফরা বা কুদরা আসছে, হলুদ বর্ণ কিংবা কৃষ্ণ বর্ণ তরল পদার্থ আসছে। এখন হায়েজের সময়সীমায় যদি সুফরা ও কুদরা দেখা যায় তাহলে সেটাকে হায়েজই ধরতে হবে। আর যদি হায়েজের সময়সীমার পরে সুফরা বা কুদরা দেখা দেয় তাহলে সেটাকে হায়েজ গণনা করতে হবে না, সেটা পাক অবস্থা ধরতে হবে। আল্লাহু আকবার। এটি ছিল হায়েজের বিষয়ের কিছু জ্ঞান। এরপরে বর্তমান যুগে হায়েজের অবস্থায় বা মাহওয়ারি বন্ধ করা বা চালু করার বিশেষ মেডিসিন পাওয়া যায়। এর বিধান কি? কোনো মহিলা কি কিছু মেডিসিন বা ঔষধ খাওয়ার মাধ্যমে তার হায়েজকে বিলম্ব করতে পারে? যেমন ধরে নেন এখন রমাজান মাস শুরু হবে, কিছু মহিলা ভাবে যে আমার পাঁচ সাত দিন মিন্স বাকি আছে, আর পাঁচ সাতটা রোজা বাকি আছে, আর এই সময় মিন্সের আমার অবস্থা, তো আমি কিছু ঔষধ খেয়ে নিই যেন আমার সব রোজাগুলা হয়ে যায়, তারপরে মিন্সটা আসে। এভাবে কোনো কারণে মিন্স দেরিতে আসার জন্য মানুষ ওষুধ খেতে পারে। দেখা গেল একজন মানুষ হজ বা উমরায় যাচ্ছে, এখন হজ উমরার সময় যে সময় তার উমরার সময় বা দেখা গেল হজের সময় তাওয়াফের কাবার তাওয়াফ করতে হবে, তার পিরিয়ড সময় ওই সময়।
এই কারণে কিছু মহিলা আবার এমন কিছু ঔষধ খায় যে ঔষধ খাওয়ার কারণে তার হায়েজ যেন দেরিতে আসে, এই কারণে ঔষধ খায়। এই সকল ঔষধ খাওয়া জায়েজ না জায়েজ নয়, বিষয়টি জানতে হবে। জানতে হবে না হবে না? আমি বুঝছি না, আপনারা শুনছেন তো আমার কথা? কারণ আজকে আমি আপনাকে গরম করাতে পারছি না, মানে খুব আ ধীরে ধীরে কথা বলতে হচ্ছে যেন বিষয়টি ক্লিয়ার হয়ে যায়। তো যে এই বিধানটি জানতে হবে, এটা বর্তমানে খুব একটি প্রচলিত এবং খুব প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। ওলামারা বলছেন এরকম ঔষধপত্র হায়েজ আগে আনার জন্য কিংবা বিলম্ব করার জন্য জায়েজ দুটি শর্তে। এক নম্বর শর্ত হলো যে ওই ঔষধ ব্যবহার করতে গিয়ে যেন তার শারীরিক ক্ষতি না হয়। যদি শারীরিক ক্ষতি হয়, ক্ষতির আশঙ্কা থাকে, তাহলে এরকম ঔষধ তার জন্য ব্যবহার করা জায়েজ হবে না। দ্বিতীয় শর্ত হলো এটা যেন স্বামীর অনুমতি ক্রমে হয়, স্বামীকে না জানিয়ে চুপি চুপি যেন এরকম না করা হয়। যদি এই দুইটি শর্ত থাকে, স্বামীর কাছে অনুমতি নেওয়া হয়েছে এবং তার শারীরিক কোনো ক্ষতি হয়নি বা হয় না, তাহলে সে এরকম করতে পারে। নচেত আপনি যখন আপনার আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়মে আপনাকে এই স্রাবের অবস্থা দিয়েছে ওই নিয়মই থাকেন, ইনশাআল্লাহ তাতে বেশি আপনার জন্য কল্যাণ আছে, শারীরিকভাবেও এবং দিনের ক্ষেত্রেও। এখানে কিছু বিধান আছে হায়েজ মহিলাদের সম্পর্কে, যেটা আমি পরে বলবো, কারণ এর পরের অবস্থা ইস্তেহাদা, সেটি আমি আপনাদের সামনে এখন আলোচনা করতে যাই। এখানে আরো বিশেষ কিছু মাসলা আছে, কিন্তু আমার যেটা সময় এবং যতখানি অবস্থা সেই হিসাবে আমাকে কথা বলতে হলো। এই জিনিসগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি কোনো মা ও বোন কিংবা তার পুরুষ এই বিধানগুলি মাথায় রাখেন, আপনি অনেক কিছু জিনিস আপনাকে আর লজ্জা শরম করে কাউকে জিজ্ঞাসা না করার অবস্থা আসবে না, ইনশাআল্লাহ নিজে নিজে বিষয়টি বুঝে নেবেন। এরপর দ্বিতীয় মহিলাদের দ্বিতীয় একটি স্রাব আসে, সেই স্রাবটির নাম হলো ইস্তেহাদা। কি নাম? ইস্তেহাদা। ইস্তেহাদাটা কি জিনিস? ওলামারা এর সংজ্ঞায় বলছেন, হুয়া দামুন ইয়াসিলু মিন ফারজিল মারআ বিহাইথু লা ইয়ানকাতি আনহু আব আনহা আবাদান। এর মানে হচ্ছে এই যে এমন রক্ত যা মহিলার যৌনাঙ্গ থেকে বের হয় আর সেটা সাধারণত বন্ধ হয় না।
মা ও বোনেরা দুশ্চিন্তায় পড়ে যে এটা আসলে আমার হায়েজের রক্ত বের হচ্ছে না কোনো অন্য রক্ত বের হচ্ছে, এটা তারা দুশ্চিন্তায় থাকে। এমনকি তারা অনেক নিজের পুরুষকেও বলে, আর আমাদের পুরুষেরা তো আলহামদুলিল্লাহ সবাই আলেম ও ফকিহ, হ্যাঁ, ওরা ফের এখানে কতখানি পণ্ডিতগিরি করবে, নিজের রায় কেয়াস থেকে কিছু একটা ফতুয়া দিয়েই দিল, আর না হলে কথা বলে মৌলবীর কাছে গিয়ে এটা কেমন করে বলা যায়, এটা তুই বুঝে নে, তোর ওইটাই রক্ত হবে, চুপচাপ থাক, মানুষকে বলার দরকার কি। গেল, ওর নামাজ রোজা সব বরবাদ করে দিল। এই জন্য আমি একটু আগে বলছিলাম যে এই বিষয়টা অত সোজা বিষয় না, এটার উপর নির্ভর করে একটি ফরজ ইবাদত, কয়েকটি ফরজ ইবাদত। আপনি যদি এটা না জানেন তাহলে আপনার হয় ফরজ ইবাদত ছাড়া যাবে, আর না হলে ফরজ ইবাদত বরবাদ হবে, আর না হলে অন্য কিছু হয়ে যাবে। আল্লাহু আকবার। সেজন্য এই বিষয়টি জানা দরকার। এখন কথা হলো যে একটি হলো ইস্তেহাদার রক্ত, আর একটি হলো হায়েজের রক্ত। ইস্তেহাদার রক্ত আর হায়েজের রক্তের মধ্যে বড় পার্থক্য হলো এই যে ইস্তেহাদার রক্ত গর্ভের ভিতর থেকে, বাচ্চাদানি থেকে বের হয় না, বরং সাধারণত যৌনাঙ্গের মুখ থেকে বের হয়, যেটা গর্ভের ভিতরের রক্ত নয়। এই রক্তটা ওই রক্তকে বলা হয় যেটা সাধারণত মাসিকের রক্তের পরে আসে। মানে যে মহিলার দেখা গেল ছয় দিন বা সাত দিন মাসিক হয়, এখন সাত দিনে বন্ধ না হয় আট নয় দশ এগারো বারো তেরো দশ পনেরো দিন আরো বেশি করে তার রক্ত থাকছে। এটাকে বলা হয় যে যা যেটা তার মাসিক সময়, সেই সময় থেকে আরো বেশি সময় ধরে রক্ত আসা, এই রক্তকে বলা হচ্ছে ইস্তেহাদা। ইস্তেহাদা এবং হায়েজের রক্তকে কিভাবে পার্থক্য করবে মহিলারা, কিভাবে বুঝবে যে এটা ইস্তেহাদার রক্ত না এটা হায়েজের রক্ত? ইস্তেহাদার রক্তটা আসলে অসুখের রক্ত, এটা প্রকৃতিগতভাবে মা ও বোনদের মাসিক যে স্রাবটা আসে ওই স্রাব নয়, এটা একটা অসুখ এবং রোগের স্রাব। এটা হলো বুঝার বিষয়। তাই যতদিন তার মাসিক অবস্থা থাকবে, তারপরে যদি বেশি আসতে লাগে তাহলে ভাবতে হবে এটা তার অসুখের স্রাব, এটা কিন্তু মাসিক ও প্রকৃতিগত স্রাব নয়। আচ্ছা, পার্থক্য কিভাবে করবে মহিলারা যে এটা আমার মাসিক স্রাব না এটা আমার হায়েজের স্রাব? একটু আগে বলেছিলাম যে হায়েজের যে রক্ত হবে সেই রক্তটা কালো বর্ণ হবে, কিন্তু ইস্তেহাজার রক্ত মানে অসুখের যেটা রক্ত সেটা লাল বর্ণ হবে।
এই অসুখের রক্তটা জমাট বাঁধবে, কিন্তু হায়েজের রক্তটা জমাট বাঁধবে না। হায়েজের রক্তে দুর্গন্ধ থাকবে, এই রক্তে দুর্গন্ধ থাকবে না। হায়েজের রক্ত এর তুলনায় গাঢ় হবে, এতে গাঢ়ত্ব কম থাকবে। এটা দেখে বুঝতে হবে। ওলামারা বলছেন তিনটি নিয়মে একজন মহিলা পার্থক্য করতে পারে যে এটা আমার স্রাবের রক্ত না এটা আমার ইস্তেহাজার রক্ত, মানে অসুখের রক্ত। এক নম্বর পার্থক্য করার এক নম্বর নিয়ম, বিশেষ করে মা ও বোনেরা বুঝেন। এক নম্বর হলো যে মহিলা জানে যে তার মাসিক সময় কতখানি, প্রত্যেক মহিলাই জানবে যখন তার সর্বপ্রথম হায়েজ এসেছে, দু চারবার এসেছে, তখন সে জানবে যে আমার স্রাব ধরে নেন সাত দিন। এখন সাত দিনের বেশি যখন আসছে তখন ভাবতে হবে সাত দিনের বেশিটা কি? সাত দিনের বেশিটা হচ্ছে অসুখের রক্ত। আচ্ছা, দ্বিতীয় জিনিস মা ও বোনেরা যেভাবে পার্থক্য করবেন সেটি হলো রক্ত চেনা। হায়েজের রক্ত এবং অসুখের রক্তের মধ্যে পার্থক্য জানা। একটু আগে আমি বারবার বলছি যে হায়েজের রক্তের মধ্যে এরকম এরকম গুণ থাকবে, কিন্তু ইস্তেহাজা বা অসুখের রক্ত হলে এই জিনিসগুলা থাকবে না। একে বলা হয় ওই মহিলা যে হায়েজের রক্ত এবং ইস্তেহাজার রক্তের মধ্যে পার্থক্য করতে জানে, কিংবা নিজের সময় ও পিরিয়ড জানে, সময় জানে যে পাঁচ দিন এরপরে বেশি এসেছে, তার তাহলে ভাবতে হবে যে এটা হচ্ছে ইস্তেহাজা বা অসুখের রক্ত। সমস্যা হলো ওই মা ও বোনের যে দুটি করতে পারে না, সে পার্থক্য করতে পারে না যে এটা হায়েজের রক্ত না ইস্তেহাজার রক্ত। আর এমনও সে মহিলা যে সে এটা বলতেও পারছে না যে আসলে তার হায়েজ কতদিন আসে। এখন ওই মহিলা কি করবে? সে বলতে পারছে না যে আমার মানে পিরিয়ড আসলে কতদিন, পাঁচ দিন না সাত দিন, এটাও বলতে পারছে না ভালো করে।